আমার নেটওয়ার্কটা প্রবলেম করছে জানো তো।
দিদি পা লাগছে খাতায়। খাতায়।
রান্না বান্না করিনি আজকে, যা গরম পড়েছে, পান্তা ভাত খেয়ে আর ঘুমিয়ে থাকবো।
এই যে এই যে
তুমি কি করছো বলো? তোমার লটারি কেমন চলছে? রাহুল আর্মি রান্না বান্না করিনি আজকে, যা গরম পড়েছে। কেমন আছো বলো রাহুল? কি করছো বলো সবাই?
বেগুন ভাজা খাও, বেগুন ভাজা খাও।
না চিনতে পারবো না বাবা, মানুষ বেইমান হতে পারে, আমি বেইমান নই। মানুষ স্বার্থপর হতে পারে, আমি স্বার্থপর নই। আমি সবাইকে মনে রাখি। রাহুল ভালো আছি। আর তো তোমার খবর না, আর খবর কি থাকবে, তোমার খবর বলো।
অন্য অ্যাপসে আছি তো, এখন অন্য অ্যাপসে থাকি, ওখানে কাজ করি, ওই জন্য এখানে আর বেকার এতদিন ধরে থেকে থেকে কোনো কিছুই, হ্যাঁ শুধু আমি বলে না, সবাই এখন চলে গেছে অন্য অন্য অ্যাপসে।
বন্ধ করাও তো এটা ধর, টাচ কর, সেটা
আমার তো এই ইয়েতে আছে, ইয়ে ও ইউটিউবে আছে, লিঙ্ক দেওয়া আছে দেখো, ইয়েতে ওই ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে।
আরে না, কালকে ওকে বকেছিল। ওকে তুমি রান্নাবাটি খেয়ে রাখবে কিন্তু পাঠিয়েছি তো আমি আমার কাছে। কাঁচি তো আমি ফেলে নিতে পারি। না, কাঁচি হবে না, কাঁচি কাঁচি দিয়ে পরে
ও তাই, তুমিও তাই করছো? না আমি ওতে নেই। ওরা তো মনে হয় ফেসবুক থেকে ইয়ে করেছো,
তাই তাই
দেখে বলছো।
আমি এই ক্যামেরা সবথেকে ভালো লাগে। দুটো পেরেছিস ভালো তো।
তাই ওখানে না, আমি আগে অন্য এতে ছিলাম, এখন আবার অন্য এতে।
আমার
এই প্রায় 1.5 বছর হচ্ছে।
শুধু বারবার লাইক করবো, কিন্তু আমাদের ক্যামেরা, আমাদের হলো ক্যামেরা ফোনটা
1.5 বছর না হলে 1 বছর। কোথাও যায়নি তাহলে জানলে কি করে?
বসতে বলেছে
বাবারে।
সাবজেক্টটা শুয়ে কেটেছি বাবা, কেটেছি, 1 ঘন্টা দেখাতে হবে না।
এই যদি কোনো মেয়ে থাকে তো বলবে, যদি কাজ করে তো এজেন্সি নিয়েছি, ঠিক আছে?
বেগুন ভাজা খাও, ইস্করানি
সপ্তাহে পেমেন্ট তুলতে পারবে, নিজেই তুলতে পারবে।
বেগুন ভাজা খাও, সাদা বড়া সাদা বড়া মন আমার নাম
আসিয়ানি বেগুন ভাজা কোথায় গেল?
আমার নাম আসল ইপসিতা, ইপসিতা রানী না। আমার নাম ইপসিতা।
কি?
ইপসিতা। ইশিকা ইশিকা। আমার নাম ইপসিতা, আমি বলছি না।
ইশিকা।
ইপসিতা।
ইশিকা রানী।
একটু কর না, তখন বন্ধু ইপসিতা আমার ইপসিতা।
ইশিকা রানী ফল
হুম।
আমার নাম ইপসিতা না, যতই বলো আমার নাম ওটাই না।
কোথায় গেলে? ইশিকা রানী ফল ফরানি কোথায় তুমি গেলে? ইশিকা দিদি, ইশিকা দিদি,
আমার নাম ইপসিতা ইপসিতা মুখস্থ রাখ।
হ্যাঁ, তুমিও চলো, তুমিও যেতে পারবে।
থাক না, আমার আসল নামটাই ভালো।
মানে ভালো গেম দেয়, নিজেও টাকা ইনকাম করতে পারবে,
ইশিকা দিদি, ইশিকা দিদি ভালো লাগে,
ইপসিতা।
ছেলেরাও ইনকাম করতে পারবে।
ভালো লাগে ইশিকা।
আর আসল নামটা ইপসিতা।
ইশিকা দিদি,
আর ভালো নাম কি বলতো আমার? সৃষ্টি। আমি বলছি ইপসিতাও কি
তুই আমাকে সৃষ্টি বলবি, আমি তোকে ইপসিতা বলবো।
ইপসিতা দাস। আর আমার বোনের নাম
ইপসিতা দিদি,
তুই আমাকে সৃষ্টি করবি তাহলে আমি বলবো
ইপসিতা দিদি,
ইপসিতা। হ্যাঁ,
ইপসিতা দিদি, তুই আমাকে সৃষ্টি বল।
হুম, সৃষ্টি কতবার বলবো?
যাচ্ছি।
তুই বারবার পিছনে দিচ্ছিস রে।
মাম মাম মাম।
এখন যাদের নতুন নতুন ইউটিউবে চ্যানেল, তাদের লাইভ দেখি
তোর না ওই
ও ভুটুটা নিয়ে চলে গেল।
বেশ অনেকে থাকে।
আমার খেলা দিয়ে ইয়ে বানাচ্ছি, নিয়ে চলে গেল।
ওই কাগজটা দে বুটো, বুটোর সাথে আমার
এই ভুটু, ওদিক যা। হ্যাঁ ঠিক আছে, বলো।
রং দিয়ে তোর সাথে আমি কিন্তু খেলবো দাদা। তারপর কি হলো কি
ওদিক সরো। আজিজুল হক, হাই, হ্যালো, কেমন আছো আজিজুল?
করেছি, এনেছি।
আরে
নেই।
ও ঠিক আছে,
আমি লিখে আছে করে।
আচ্ছা ঠিক আছে।
আমার যে এই পেজটি খুলবো না।
জানি।
তুই বলছিস?
আরে অন্য নামে তো অনেকেরই আছে, সবার কি অরিজিনাল নাম থাকে? তুমি কমেন্ট করবে, ঠিক আছে, বলে দেবে।
আরে দেখাতে হবে না।
পিতা দিদি বইয়ের মধ্যে
এই পেজগুলো ওই খাতা থেকে।
কি কি ব্যবসা?
তুমি না রং তো স্কেচ পেন আছে। হ্যাঁ, আমি তাহলে কত এরকম স্মাইল পাতলা।
মোটু, এটা কে? এটা চলো তোমায় ঘুম পাড়াই।
এটা
হ্যাঁ, তুমি ওকে ঘুম পাড়ি, তারপর তোমায় ঘুম পাড়াবো, ঠিক আছে? চলো বিছানাটা আমি করে নিই।
ও
আর
লটারি আর করো না।
বিছানাটা করে নেবো।
এটা কার বাচ্চা?
তোমার আমার তোমার বোন হয়।
ঠিক আছে চলো, পরে আবার কথা হবে।
তোমার কি হয়?
ওকে কে মেরেছে?
কেউ মারে নেবে, শুয়ে দাও, শুয়ে।
ওকে। ওকে।